আসসালামু আলাইকুম। কি বলবো আর কথা, দেশের কথা। আমরা কোন অবস্থানে চলে গেছি তাও জানি না, আর কতটুকু যাব তাও জানি না। কালকে সারা রাত ঘুমাতে পারিনি, কারণ আমাদের এলাকায় ডাকাত ঢুকেছিল। আর ঢাকায় বিভিন্ন জায়গায় গণহারে ডাকাতি করা হয়েছে, আমি ফেসবুকে দেখলাম। কিন্তু বিশ্বাস করেন, আমার একটু যদি ঘুম আসতো তাহলে বলতে পারতাম যে না, আমার ঘুম এসেছে। আমি প্রায় 2:30টা পর্যন্ত আমি যখন মোবাইল টিপছিলাম, তখন দেখলাম হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তারপর অনেক দূরে একটা মাইকে ঘোষণা করা হচ্ছে যে আপনারা সাবধান থাকুন, কারেন্ট চলে গেছে, আর আপনাদের এলাকায় আমাদের এলাকায় ডাকাত ঢুকেছে। সেই চিন্তায় আমার তো ঘুম আসে নাই। তারপরে এলাকার অনেকে বলেছে যে আপনারা লাইট বন্ধ করবেন না, লাইট জ্বালিয়ে রাখুন, সবাই একটু সাবধানে থাকুন। তখন আমি অনেকক্ষণ লাইট জ্বালিয়ে সারা রাত আমি বারান্দায় দাঁড়িয়ে আসলাম, কারণ কখন কোথায় কি অঘটন ঘটে যায়। কারণ আমরাও তো ছোট বাচ্চা কাচ্চা নিয়ে থাকি ঢাকা শহরে। কারণ আমাদের কাছে টাকা পয়সা যায় জিনিসে এগুলো কোনো কিছু না, এগুলো হয়তো বা গেলে আবার আসবে, কিন্তু আমাদের বাচ্চা, আমাদের সন্তান, এগুলো গেলে কে আর কখনো ফিরে পাবো জানি না। এই পরিস্থিতি আর কতদিন থাকবে, কীরকম থাকবে। তাই সবাই সাবধানতা অবলম্বন করবেন, কারণ সবাই রাতে একটু এখন জাগার অভ্যাস, নিয়ম তো বদলে গেছে। তাই সবার উচিত একটু সতর্কতাভাবে জেগে থাকা। আমাদের কখন কখন কিভাবে কোথায় কি হয়ে যায় কেউ বলতে পারে না। আমাদের জানমালের চেয়েও আমাদের কাছে আমাদের বাচ্চা, সন্তান, স্বামী এবং পরিবারটা অনেক আগে। কারণ দেখুন, সারা রাত যখন ঘুমাতে পারিনি তখন প্রত্যেকটা মসজিদের মাইকে মাইকে অ্যানাউন্স করা হয়েছিল যে ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে, আপনারা সাবধান হন, সাবধান হন। আর তখন কারেন্টটাও নিয়ে চলে গেল। এটার সাথে ডাকাতের, কারেন্টের সাথে ডাকাতের কি সম্পর্ক আমি তা জানি না, তবুও আমার মনে হয় কোনো হয়তো বা সম্পর্ক আছে। তা এটার বিচার বিবেচনা তো আমার কাজ নয়, তবে সাবধানতা, সবাই সাবধান থাকবেন, এটাই বলার। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাউ দিয়ে ডাল রান্না হয়ে গেছে, এখন আলু ভাজি করে নেব। আর এদিকে ব্রয়লার মুরগিগুলো ভেজে সুন্দর করে আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল করে নেব। এটি খেতে খুবই অসাধারণ লাগে, আর সবাই ট্রাই করে দেখতে পারেন। আমাদের মাথার উপরে এখন কোনো আগে ছিল না, এখন বর্তমানে হয়েছে। এখন এই পরিস্থিতি আমাদের আর কতদিন থাকে, কেমন থাকে তা তো আমরা বলতে পারবো না। প্রধান উপদেষ্টা মাত্র শপথ নিল, এখন তার উচিত হবে এই সব ডাকাতের দলদের মানে ধরিয়ে দেওয়া পুলিশের হাতে। আর এখন পুলিশ প্রশাসনও তো নেই, আমরা কার কাছে যাব, কার কাছে বিচার দেব যে আমাদের এলাকায় এরকম ডাকাত হয়েছে। এমন একটা পর্যায়ে আমি জানি না কিভাবে রাত কাটে, কিভাবে দিন কাটে। এই যে সারা রাত জেগে থাকার পরও মনে হচ্ছে, এখন আমার মনে হচ্ছে কি যেন চলে গেছে, কি যেন চলে গেছে। তাই সবাই সাবধান হন, হাতের কাছে যাই থাকবে সেই নিয়েই আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। কারণ আমাদের সংসারে তো আমরা প্রত্যেকটা সংসারে একজন একজন মহিলা আছি, তাই তাদের উচিত হবে হাতে গুঁড়ো মরিচ নিয়ে থাকা। এই গুঁড়ো মরিচটা খুবই একটা উপকারী একটা ওষুধ। আর দা, কাঁচি, বটি এসব দূরে রাখবেন, কারণ প্রথমে এসেই তারা এগুলো হয়তো বা হাতিয়ে নিতে চেষ্টা করবে। আর যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবেন। আমার তো বেশি কিছু বলার কিছু নেই, আমার থেকে আমি যতটুকু বলতে পেরেছি আপনাদের বললাম। আর সাবধানতা আপনাদের কাছে। আর এই বাংলাদেশে এখন কোন পর্যায়ে যে চলবে তাও আমি জানি না, তাই আমার চিন্তা হচ্ছে আমার সন্তানের জন্য, হয়তো বা আপনাদেরও হচ্ছে। তাই একটু সাবধান হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।